আসসালামু আলাইকুম। মধ্য আমেরিকা বলে যদিও কোনো স্বীকৃত মহাদেশ নেই, তারপরেও মধ্য আমেরিকা একটা ভূভাগ, এই ভূভাগে 60টি দেশ আছে, এগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখা উচিত। তার আগে একটা বিষয় বলে রাখি, মধ্য আমেরিকা বেসিকলি কোন আমেরিকার অংশ? মধ্য আমেরিকা নিরক্ষরেখার উত্তর দিকে আছে, আর নিরক্ষরেখার উত্তর দিকে আছে বলে মধ্য আমেরিকা উত্তর আমেরিকারই একটা অংশ। উত্তর আমেরিকার বড় একটা অংশ, সেখানে তিনটা দেশ আছে, কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র। এরপর উত্তর আমেরিকার একটা জায়গা আছে ক্যারিবিয়ান আইল্যান্ড, সেখানে 13টি স্বাধীন দেশ আছে। আর মধ্য আমেরিকা বলে স্পেসিফিক যেটা আছে সেখানে 60টি দেশ, উপরে তিনটি মধ্য আমেরিকায় 60টি এবং ক্যারিবিয়ান আইল্যান্ডে 13টি, মোট 23টি দেশ মিলিয়ে উত্তর আমেরিকা। মধ্য আমেরিকা ভূখণ্ডে স্পেসিফিক যেই 60টি দেশ আছে সেই 60টি দেশের নামগুলো আজকে আমরা জানবো। এগুলো মনে রাখার জন্য আমরা একটা বেগুনি টেকনিক ব্যবহার করব, একটু পরে আসছে। আমরা এই মানচিত্রের এখানে দেখতে পাচ্ছি এই দিক দিয়ে একটা দেশের নাম গুয়েতেমালা, এই দেশটার নাম বেলিজ, এই দেশটা হন্ডুরাস, এই দেশটা এল সালভাদর, এই দেশটা নিকারাগুয়া, এই দেশটা কোস্টারিকা, এই দেশটা পানামা। 60টি দেশ আছে। এই 60টি দেশের নাম মনে রাখতে পারলে আমরা পরীক্ষায় যদি এখান থেকে প্রশ্ন আসে নাম্বার পাবো। তার আগে আমরা এখানে দেখতে পাচ্ছি বেগুনি লেখা আছে। বেগুনি যেহেতু লেখা আছে, বেগুনিটা তো আমাদের জন্য প্রস্তুত করতে হবে। চলেন আমরা গল্পটা শুরু করি। ধরেন কোপা নামে একজন লোক, এটা আমরা নিব কোপা শামসু মুভির ওই নাম থেকে। কোপা একজন লোক, সে থাকে হন্ডুরাস। সে হন্ডুরাস থেকে বাড়ি আসবে। তো বাড়ি আসার আগে তার বউকে ফোন দিছে, বউকে বলল তোমার জন্য কি লাগবে? বউ এবার বলল আমার জন্য বেগুনি নিয়ে এসো। তো কোপা হন্ডুরাস থেকে কি নিয়ে আসছে? বেগুনি নিয়ে আসছে। কোপা হন্ডুরাস হতে বেগুনি নিয়ে এলো। আমরা এটা যদি ভাঙি তাহলে কি হয়? কোস্টারিকা, পানামা, হন্ডুরাস হতে লাগবে না, বেগুনিতে বেলিজ, গুয়েতেমালা, নিকারাগুয়া নিয়ে দরকার নেই, এলো মানে এল সালভাদর। তাহলে কোপা হন্ডুরাস থেকে বেগুনি নিয়ে এলো মানে হলো ওগুলো মধ্য আমেরিকার দেশ, আর মধ্য আমেরিকা বেসিকলি উত্তর আমেরিকারই অংশ।